Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়ে গেছি আমার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি আলু ডালের পকোড়া। পকোড়া তো অনেক ধরনের হয়, আপনারা নিশ্চয়ই খেয়েছেন। আজ আমি যে পকোড়াটা দেখাবো এটা খুব সহজ একটা পকোড়া আর খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ হয়। এই আলু ডালের পকোড়ার জন্য এখানে আমি নিয়েছি মুসুরির ডাল বাটা, গ্রেট করা একটা আলু নিয়েছি, একটা মিডিয়াম সাইজ আলু আমি এখানে গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর লঙ্কা কুচি নিয়েছি। মাত্র এই চারটে উপকরণ, এটা দিয়েই তৈরি হয়ে যাবে খুব সুস্বাদু টেস্টি আলু ডালের পকোড়া। সঙ্গে রেখেছি নুন, হলুদ আর রেখেছি একটু পোস্তদানা। আর এটা আমি সর্ষের তেল দিয়েই করে দেখাবো। আসুন তাহলে রেডি করি। আচ্ছা, প্রথমে আমি এখানে ডাল, আলু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পোস্ত, গোটা পোস্তই আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এবার আমি এটা ভালো করে একটু মেখে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে একটু ধনেপাতা অ্যাড করতে পারেন, তবে আমার আজকে ধনেপাতাটা নেই, তাই আমি এটা অ্যাড করলাম না। এটা হয়ে গেল, রেডি হয়ে গেল। এবার আমি পকোড়াটা ভেজে দেখাবো। আমি কড়ার মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এটা সর্ষের তেল দিয়েই করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। লঙ্কা, পেঁয়াজ কুচি, নুন আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর পোস্ত গুঁড়োটাও প্রয়োজনে একটু বেশি বা কম দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। ছোট ছোট করে পকোড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। অল্প অল্প করে পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। একদিক হয়ে গেলে আস্তে আস্তে পকোড়াটা আমি উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে করেই আমি পকোড়াগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আমি এখানে একটা মিডিয়াম সাইজ আলু দিয়েছি, আর ডাল বাটাটা একটু বেশি ছিল। আপনারা ডালের পরিমাণ আলু আপনাদের পছন্দ মতো দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
জিরে এরকম খাবে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি থালার মধ্যে একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, তার মধ্যে পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। পকোড়া সাইজটা আপনি আপনাদের পছন্দ মতো করবেন। আমি একটু ছোটো ছোটো করেই পকোড়াগুলো ভেজে নিয়েছি। এইভাবে সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। আবার আমি বাকি তেলে আরও পকোড়াগুলো ছোটো ছোটো করে ভেজে নিচ্ছি। আবার এবার তৈরি হয়ে গেল আমার আলু ডালের পকোড়া। এটা আমি আলু ডালের পকোড়া নাম দিলাম, আপনারা চাইলে আলু ডাল বড়াও বলতে পারেন। এটা কিন্তু খুব ঝটপট তৈরি হয়ে যায় আর খুব সামান্য ইনগ্রিডিয়েন্টস দেখতেই পেলেন। আর খেতে কিন্তু অসাধারণ লাগে, গরম ভাতে বা চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও এটা খাওয়া যায়। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।